তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি একজন ডেভেলপার, আমি বিভিন্ন অ্যাপ তৈরি করি এবং তোমরা চাইলে আমার থেকে বিভিন্ন অ্যাপ কিনতে পারো, যেমন tournament app, top up app, এছাড়া বিভিন্ন অ্যাপ কিনতে পারো। কিন্তু আমার এখানে কোনো প্রকার বেটিং সাইট বা ইনভেস্টমেন্ট সাইট আমার এখানে মানে আমি তৈরি করতে পারি, বাট ওটা সেল করা হবে না। তো তোমরা যদি আর কি বিভিন্ন অ্যাপ আমার থেকে কিনতে চাও, তোমাদের কয়েকটা কাজ করতে হবে। কাজ বলতে আর কি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। এই যে দেখতে পারতেছো আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, এই যে আমার এটা আর কি একটা নতুন টেলিগ্রাম। আমার আগের একটি টেলিগ্রাম ছিল, কিন্তু ওইটা এই যে দেখতে পারো, দেখতেছো এখানে 358টা মেম্বার। তো তোমরা যদি আর কি মানে আমার থেকে বিভিন্ন অ্যাপ বা বিভিন্ন সাইট কিনতে চাও, অ্যাপ বলতে টুর্নামেন্ট অ্যাপ, এছাড়া top up website, SWB file, বিভিন্ন সাইট যদি আমার থেকে নিতে চাও, তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা। আমার টেলিগ্রাম চ্যানেলের নেম ডেভেলপার রিদম। তো আমি আমার কমেন্ট বক্সে বা পিন কমেন্টে আমি আমার টেলিগ্রামের নাম্বার দিয়ে দিব। তো তোমরা এখান থেকে চাইলে আমাকে মেসেজ দিয়ে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো এবং ওইখানে বিভিন্ন অ্যাপের SWB file, এছাড়া বিভিন্ন অ্যাপ তৈরির ওইখানে মানে আর কি ফটো পেয়ে যাবো। ওই ফটো দেখেই তোমরা আমার থেকে নিতে পারবে এবং আমি তোমাদের কাছ থেকে অনেক কম রাখবো, যেহেতু তোমরা আমার নতুন কাস্টমার আর কি যারা থাকবে তাদের কাছে আমি অনেক কম রাখবো। তো তোমরা চাইলে আমার থেকে আমার এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমার মানে আর কি আমার থেকে অ্যাপ নিতে পারবা। তো তোমাদেরকে আমি দেখাই কেমন অ্যাপ আর কি হবে। তো এই যে দেখতে পারো, আমার অ্যাপ বলতে এই যে এরকম অ্যাপ হবে, এরকম বিভিন্ন SWB file, এছাড়া টুর্নামেন্ট অ্যাপ, এই যে দেখতে পারো এরকম টুর্নামেন্ট অ্যাপ, এছাড়া আরও উন্নত মানের হবে। এছাড়া বিভিন্ন টপ আপ অ্যাপও এখানে আমাদের এখানে হবে এবং আমাদের তোমরা চাইলে আমার থেকে টপ আপও করতে পারো, খুবই কম দামে আমার থেকে তোমরা টপ আপ করতে পারবা। তো তোমাদের যাদের টপ আপ লাগবে তোমরা আমাকে ইনবক্স করো। এছাড়া আমি একজন ডেভেলপার, আমার থেকে যদি অ্যাপ নিতে চাও তোমরা আমাকে মেসেজ দিয়ে আমার থেকে অ্যাপ নিতে পারবা। দেখতে পারো এখানে বিভিন্ন ধরনের উন্নত মানের অ্যাপ পাবা তোমরা আমার এখানে। তো তোমরা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটা লাইক, সাবস্ক্রাইব এবং ভিডিওটা শেয়ার করো। এবং যাদের অ্যাপ লাগবে আমি আমার পিন কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এবং আমার নাম্বার দিয়ে যাব, ওইখানে আমাকে চাইলে ইনবক্সে মেসেজ দিতে পারবা। এছাড়া টেলিগ্রাম গ্রুপেও জয়েন হতে পারবা। তো আমার ভিডিওটা তোমাদের দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।